যারা শয়তান দেখেন নাই তারা শয়তান দেখেন, শয়তান এখন গাছে ধরে। জয়, কিছু ক, একটা গান গা।
তুই কয় নাম্বার শয়তান এটা কো বাজে না খেয়ে।
আর জনি, একটা গান গাও, গাও একটা গান গাও। আবু সাইদ, তুই ইটে লয়ে করস কে? ইটে লয়ে করস কে?
আমার কাছে আছে, আমার সোয়েটার কি তুলছে না?
তোমার কেউ ছুইতো না, তুমি নামো, পড়লে তো হাত পা ভেঙে যাইব। আবু সাইদ, এ ধান খেত কাগো?
জাহাঙ্গীর ভাই,
এ জাহাঙ্গীর ভাই করে। তোমাকে কোনো
জাহাঙ্গীর ভাই
তোমাকে কই?
বাড়িতে।
তোমাকে ধান খেত বাড়িতে?
না, বন্ধ।
তোমার শার্টের বোতাম এরকম করে খোলা কে?
নাই গিউতো।
হুম, এই তোমার শার্টের বোতাম খোলা কে?
নাই বুতো।
প্যান দিয়ে খুললে যাইতেছে কে? হ্যাঁ, গান গাইলে না? যাই গে, এদিক যাই। আচ্ছা গাও,
ভালো হয়েছে।
গাছের তো একটা গান গাও।
আইটার বেলা উঠা দেহি পাশে নাই বউ, কোথায় গেল বউ আমার, কোথায় খুঁজে পাই?
কি
সকালে উঠে মনে মনে ভাবি আমি তো বিয়াই করি নাই, জানা লাইতে তা
এটা গান? এ রীতামণি, একটা নাচ দে। রীতামণি রে, ডিলাইস না, ডিলাইস না। গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর না? সবুজ শ্যামল। গানটা দারুণ হয়েছে রে। আরো জোরে, আরো জোরে। আবু সাহেব, একটা ডিগবাজি দে, একটা ডিগবাজি দে।
পাল্লা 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 পাল্লা।